অল্প টাকা খরচ করে রেস্টুরেন্টের মতো দামি খাবার তৈরি করে নেওয়ার রেসিপি চলুন দেখে নিই। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন কুচি। নাড়াচাড়া করে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে নেড়েচেড়ে আলু ও গাজর কুচি দিয়ে একটু ভেজে নেব। কড়াইয়ের মাঝখানে জায়গা করে নিচ্ছি। চারটে ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটো কুচি দিয়ে রান্না করব। আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুডলস মিশিয়ে নিয়ে এবার সয়া সস দিয়ে দিচ্ছি। নুডলস এর মশলা দিয়ে দিচ্ছি। একটু লবণ কম হয়েছে তাই দিয়ে দিলাম। নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল এগ চাউমিন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন।